ভাইয়া হাটে যাচ্ছ?
হ্যাঁ।
আমাকে নিয়ে যাও, আমি যাব।
আরে বেটা, তুই অনেক ছোট, তুই যদি গরুর হাটে যাস তাহলে গরু তোকে লাথি মেরে হাটের বাইরে ফালাইব।
নিয়ে যাও, আমি যাব।
চুপ করো। আরে বেটা, তুই অনেক ছোট, হা হা, আর একটু বড় হও তখন নিয়ে যাব হাটে। হুম।
ওরে কাঁদাইতেছ কেন?
ও নাকি গরু হাটে যাইব।
তোর গরুর হাটে নিলে তুই গরুর পায়ের তলে পড়ে থাকবি।
আমাকে নিয়ে যাও, আমি গরুর হাটের ভিতরে যাব না, বাহির থেকে গরু দেখব।
তোমারে পাগল বাড়ায় নিয়ে যাবে, তারপর তোমাকে বিক্রি করে দিবে।
তুমি মিথ্যা কথা বলছো।
আচ্ছা যাও যাও, হাত ধরে রাখিস, না হইলে পাগল বাড়া নিয়ে যাইব গা।
কি মজা, হাটে যাব, হাটে যাব।
হ্যাঁ হ্যাঁ চলো।